সাল উনিশশো উনচল্লিশ, গোটা পৃথিবী জ্বলছে এক ভয়ঙ্কর যুদ্ধে। নাৎসি জার্মানি, ব্রিটিশ সাম্রাজ্য, জাপান, সোভিয়েত ইউনিয়ন সবাই জড়িয়ে পড়েছে এই দানবীয় সংঘর্ষে। কিন্তু এক দেশ যাকে প্রায় সবাই ভুলে গেছে, ভারত। কোনো স্বাধীনতা ছিল না, কিন্তু তবুও পঁচিশ লাখ ভারতীয় সৈন্য লড়াইয়ে নামে। কেন? কি পেল তারা এই যুদ্ধে? আর এই যুদ্ধ কি বদলে দিয়েছিল ভারতের ভাগ্য? চলুন ফিরে যাই সেই বিস্মৃত যুদ্ধ বছরে। ভারত তখনও ব্রিটিশ শাসনের অধীনে। তিন সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ ব্রিটেন যখন হিটলারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তখন স্বয়ংক্রিয়ভাবে ভারতকেও যুদ্ধ জড়িয়ে ফেলা হয় জনগণের সম্মতি ছাড়াই। গভর্নর জেনারেল লর্ড লিনলিথগো ঘোষণা করলেন, India is at war with Germany. কিন্তু ভারতীয় জনতা, তারা তখন গান্ধীজির নেতৃত্বে স্বাধীনতার জন্য লড়ছে। আর একদিকে শুরু হলো ইতিহাসের সবচেয়ে বড় সামরিক নিয়োগের এক অধ্যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতের প্রায় পঁচিশ লাখ মানুষ সেনাবাহিনীতে যোগ দেন। এটি ছিল ইতিহাসের বৃহত্তম স্বেচ্ছাসেবক বাহিনী। তারা লড়ছেন আফ্রিকার মরুভূমিতে, ইতালির পর্বতে, বর্মার জঙ্গলে, মালয়েশিয়ার বৃষ্টিতে। এদের মধ্যে অনেকেই ছিলেন শিখ, গুর্খা, রজপুত, মুসলিম, হিন্দু ও খ্রিস্টান, একসাথে এক পতাকায়। তাদের অবদান অমূল্য। মন্টে ক্যাসিনোর যুদ্ধ, এল আলামিনের জয়, কোহিমার রক্তক্ষয়ী যুদ্ধ। ভারতীয় সৈন্যরা ব্রিটিশদের হয়ে বিশ্বকে নাৎসিবাদ ও সাম্রাজ্যবাদ থেকে রক্ষা করেছিল, যখন নিজেরাই পরাধীন। তবে ভারতের সব সৈন্য ব্রিটিশদের পক্ষে ছিলেন না। নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি ব্রিটিশ রাজনীতির সঙ্গে আপোষে বিশ্বাস করতেন না, গড়ে তোলেন আজাদ হিন্দ ফৌজ। জাপানের সহায়তায় তৈরি এই বাহিনী ভারতের স্বাধীনতা আনতেই গঠিত হয়। স্লোগান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। আজাদ হিন্দ ফৌজ বর্মা সীমান্ত পর্যন্ত পৌঁছেও যায়, কিন্তু ব্রিটিশ বাহিনীর সামনে তাদের পক্ষে জেতা সম্ভব হয়নি। যুদ্ধ শেষে নেতাজি নিখোঁজ, আর আজাদ হিন্দ ফৌজের সদস্যদের দিল্লি আদালতে বিচার শুরু হয়, আইএনএ ট্রায়াল। এই বিচারই ভারতের স্বাধীনতা আন্দোলনে নতুন আগুন জ্বালায়। যুদ্ধ শুধু সৈন্য নেয়নি, নিয়েছিল কোটি মানুষের জীবন। উনিশশো তেতাল্লিশ সালে ব্রিটিশ নীতির কারণে ঘটে ভয়াবহ বাংলার দুর্ভিক্ষ। আনুমানিক ত্রিশ লাখ মানুষ মারা যান। অথচ ব্রিটিশ সরকার যুদ্ধের জন্য চাল রপ্তানি করতে থাকে। ভারতীয় জনগণ তখনও বুঝে গিয়েছিল, এই যুদ্ধ আসলে তাদের যুদ্ধ নয়, তারা লড়েছে, মরছে অন্যের সাম্রাজ্যের জন্য।
যুদ্ধের পর ব্রিটিশ সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ল, অর্থনীতি ভেঙে গেল, ভারতীয় জনগণের মধ্যে বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ল। ব্রিটিশরা বুঝে গেল ভারত আর ধরে রাখা যাবে না। সেনা বিদ্রোহ, গণ আন্দোলন, নেতাজির প্রভাব সব মিলিয়ে ইতিহাস বদলে গেল। পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন ভারত জন্ম নিল। কিন্তু সেই স্বাধীনতার পিছনে রেখে গেল লাখো শহীদের কাহিনী। আজ আমরা যখন হয় বিশ্বযুদ্ধের কথা বলি, তখন হিটলার, চার্চিল, আমেরিকা কিংবা রাশিয়ার কথা বলি। কিন্তু সেই ভারতীয় কৃষক, শ্রমিক, সৈন্য, নার্স যারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল, তাদের কথা আমরা কতটা মনে রাখি? তাদের রক্ত, তাদের ত্যাগ, এই স্বাধীনতা তারই ফল। আজকের গল্প তাদের স্মরণেই। এই গল্প যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দাও, কমেন্টে জানাও তোমার মতে ভারতীয় ইতিহাসের সবচেয়ে অজানা নায়ককে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।